গর্ভবতী মহিলারা আমাদের কাছে যারা আসেন রমজান মাসের ব্যাপারে, তারা অনেক সময় জিজ্ঞাসা করেন রোজা রাখতে পারবেন কি না, বা রোজা রাখলে তার যে ওষুধগুলা খায় সেগুলো কিভাবে খাবে। এখন রোজা রাখার ব্যাপারটা এটা হলো যে কেউ যদি মনে করে যে না সে রোজা রাখতে পারবে, সেটা সে ট্রাই করে দেখতে পারে। যদি সে তার শারীরিক কোনো অসুবিধা না হয় তাহলে তিনি রাখতে পারবেন। আর যদি শারীরিকভাবে সে না ফিট হন, তিনি কোনোভাবে রাখতে পারতেছেন না, সেখানে তো আমাদের ধর্মেও এরকম মানে আছে যে অসুস্থ থাকলে সেই রোজাগুলো সে পরেও করে নিতে পারবে। শরীরের উপরে মানে বিরূপ প্রতিক্রিয়া পড়ে এই অবস্থায়, তাহলে সে সেই রোজা পরে হয়তো বা রাখতে পারবেন। খাদ্যাভ্যাসের ব্যাপারে দেখা যায় যে আমাদের রোজার সময় ভাজা পোড়া জিনিসের খাওয়ার প্রবণতাটা অনেক বেড়ে যায়, যেমন হলো যে পেঁয়াজু, বেগুনি, তারপরে ছোলা। তো যারা গর্ভবতী থাকেন তাদের বেটার এটা এই ধরনের খাবারগুলো একটু পরিহার করে হেলদি ফ্রেশ ফুড, যেমন বেশি করে ফলমূল, তারপর সবজি জাতীয় খাবার, মানে কারণ ভাজা পোড়া খেলে দেখা যায় অনেক সময় অ্যাসিডিটি হয়। আর প্রেগনেন্সিতে অ্যাসিডিটি এমনি বেড়ে যায়, কারণ হচ্ছে একটা হার্ট বার্ন হয়, এটাতে একটা হরমোনাল কারণে প্রেগনেন্সিতে মানুষের কিন্তু অ্যাসিডিটি বাড়ে। তো এই আমরা যদি আবার এগুলো ভাজা পোড়া খাই তাহলে তো এই অ্যাসিডিটির পরিমাণটা আরও বেড়ে যাবে। আর মেডিসিনগুলো কীভাবে খাবে, যেটা আমরা দিনের বেলা যেটা খেতাম সেটা ভাগ করে খেতে পাবে, কারণ এটা তো কোনো অ্যান্টিবায়োটিক না। আমরা পেশেন্টদেরকে কি দেই, খুব বেশি হলে আয়রন দিই, ক্যালসিয়াম দেই, কিছু অ্যাসিডিটির ওষুধ দেই, ভিটামিন টিটামিন এগুলা কিছু দেই। তো এই ওষুধগুলা কিন্তু এরকম কোনো টাইম টেবিল মেনটেন করে খেতে হবে, এরকম না যে 12 ঘন্টা পর পরই খেতে হবে বা এরকম কোনো টাইম মানে এরকম আওয়ারলি খেতে হবে, এরকম না। এটা সেহরির সময় হয়তো আয়রন খেলো বা ইফতারির সময় সে ক্যালসিয়াম খেলো, বা অ্যাসিডিটি হলে সে সেহরি ইফতারি ভাগ করে অ্যাসিডিটি ওষুধ খেলে, এভাবে সে খেতে পারে। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যারা ডায়াবেটিক পেশেন্ট রোজা রাখবে তাদের কিন্তু হাইপোগ্লাইসিমিয়া হয়ে যাওয়ার সম্ভব ঝুঁকি থাকে, কারণ এখানে সারাদিন ফাস্টিংয়ের পরে যদি হাইপোগ্লাইসিমিয়া হয়ে যায়, সেখানে বলা হয় যে ইনসুলিন যদি সে আগে থেকে নেয় ইনসুলিনের ডোজটা হাফ করে ফেলতে। এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ যে এখানে প্রেগনেন্সি হোক আর নন প্রেগনেন্ট হোক, রোজার মাসে ইনসুলিনের ডোজটাকে কমায় ফেলতে হয়, নাহলে এখানে হাইপোগ্লাইসিমিয়া হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। এবং হাইপোগ্লাইসিমিয়া কিন্তু এটা খুবই একটা মানে ঝুঁকিপূর্ণ সমস্যা, যে হাইপোগ্লাইসিমিয়া হয়ে গেলে পেশেন্টের অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে।